আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের 2 তারিখে পরীক্ষা, হাতে যতটুকু সময় আছে এই সময়ে তুমি অল্প পড়েই যাতে পাশ করে যেতে পারো তার জন্য তোমাদেরকে শর্ট সাজেশন্স দিয়েছি এবং সেই শর্ট সাজেশন্সের আজকে 54 নম্বর পেজ থেকে আমি তোমাদেরকে grammar ক্লাস 36 রুটিন প্রকাশের পর থেকে এই ক্লাসগুলো আমরা দিয়েছি। আজকে 36 নম্বর ক্লাসে grammar পার্টের আমরা সাজেশন্সের 54 পেজ থেকে রিঅ্যারেঞ্জমেন্টের 2009 থেকে 2013 সালের প্রশ্ন ব্যাখ্যা করব। তো তোমরা সাজেশন্সের 54 নম্বর পেজ সবাই বের করো।
আমরা বিগত বছরের ধারাবাহিক যে বছরের প্রশ্নের সমাধান করছিলাম, আজকের ধারাবাহিকতা 2009 সাল থেকে 2013 সাল পর্যন্ত আমরা রিঅ্যারেঞ্জমেন্টের অ্যান্সারগুলো করার চেষ্টা করব। সেক্ষেত্রে আমি তোমাদেরকে অর্থ, সূত্র, ব্যাখ্যা সহকারে বোঝানোর চেষ্টা করব। তোমাদের প্রতি আমার পরামর্শ হচ্ছে তুমি আমার ভিডিওটি একটু পজ করে নিজে একবার লেখার চেষ্টা করবে, দেন আমি তোমাদেরকে বলে দেবো। তো এখানে একটা অপশন টাইপিংয়ে বেশি হয়ে গেছে, অপশন কমিয়ে দিই। আচ্ছা, তো এই প্রশ্নটি তোমরা নিজের খাতায় একটু করো, পজ দিয়ে তারপর আমার সাথে উত্তরটি মিলাও। আর যদি সেটা তোমার মানে কি বলে সহ্য না হয়, সেক্ষেত্রে তুমি ভিডিও দেখা শুরু করতে পারো, সেটা অন্য ব্যাপার। প্রথম বাক্যটিতে রয়েছে, আমরা প্রথমে সাবজেক্টটি দেখবো। আমাদের সাবজেক্ট নিতে হবে প্রথমে, যেহেতু ম্যাক্সিমাম বাক্য অ্যাসার্টিভ সেন্টেন্স দিয়ে থাকে, তাহলে সাবজেক্ট নেব আগে। একটি মারাত্মক গাড়ি দুর্ঘটনা, এটা হচ্ছে তোমার সাবজেক্ট। তাহলে সাবজেক্টটা যদি আমরা নেই, প্রথমে সাবজেক্টকে অ্যারেঞ্জ করব। একটি মারাত্মক কার অ্যাক্সিডেন্ট, মারাত্মক সড়ক মানে গাড়ি দুর্ঘটনা, verb আনতে হবে, হ্যাপেন ঘটেছিল, ইন ফ্রন্ট অফ মি আমার সামনে। তারপর হচ্ছে সে তার দ্রুত উন্নয়নের জন্য বা দ্রুত পদোন্নতির জন্য অত্যাগ্রহী। আগে সাবজেক্ট নাও হি, তারপরে verb নিব আমি, তাহলে ইজ, আগে সাবজেক্ট প্লাস verb টাকে আমি সাইজ করছি। আগে মূলত সাবজেক্টটাকে সাইজ করা দরকার, তার জন্য আগে সাবজেক্টটাকে সাইজ করে চলো। প্রথমে লিখবো হচ্ছে হি, verb লিখবো is eager for his rapid promotion. হয়েছে কিনা দেখো, he is eager for his rapid promotion. আচ্ছা, এরপর নদীটি তীর ছাপিয়ে গিয়েছে, আগে সাবজেক্ট লাগবে the river, the river নদীটি, আচ্ছা the river, তারপর verb নিতে হবে হ্যাজ ওভারফ্লোড, the banks, নদীটি তীর ছাপিয়ে গিয়েছে। তারপর বলেছে দয়া করে আমার সমস্যার কথা আমার বন্ধুকে জানাও। দয়া করে মানে প্লিজ, ইনফর্ম জানাও, কাকে জানাবা তাকে প্রথম, my friend আমার বন্ধুকে জানাও, অফ my trouble আমার সমস্যার কথা আমার বন্ধুকে জানাও। 5 নম্বর বলেছে যে আমরা, তো এখানে সাবজেক্টটা এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সের জন্য আগে verb আনতে হয়েছে। প্লিজ ইনফর্ম দয়া করে জানাও, কি জানাও, my problem আছে গেল, এটা আমরা করেছি, আশা করি বুঝতে পেরেছি। এর পরের বাক্যটি রয়েছে আমরা বিজ্ঞানের আশীর্বাদকে উপভোগ করি। আমরা উপভোগ করি মানে we enjoy. তাহলে আমরা যদি সাবজেক্ট এবং verb টাকে বুঝে ফেলতে পারি তাহলে কিন্তু সহজ হয়ে যায়। তাহলে we enjoy, আমরা উপভোগ করি, the blessings of science, আমরা বিজ্ঞানের আশীর্বাদকে উপভোগ করি। আচ্ছা, তারপরের প্রশ্নটি কি রয়েছে? তারপরের প্রশ্নটি রয়েছে সে একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করে। আগে সাবজেক্ট নিতে হবে, সে মানে হি, verb হচ্ছে works in a multinational company, সে একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করে। তারপর বলেছে আগে সাবজেক্ট, যে কি বলছে দেখো, তুমি আমি তুমি সে একসাথে কাজ করি। তাহলে আমি তুমি সে, আগে হচ্ছে ইউ আসবে, তারপর হচ্ছে হি আসবে, আলতাফ আসবে, আলতাফ অ্যান্ড I, তাহলে আমি তুমি সে did the work, কাজটি করেছিলাম একসাথে, তাহলে টুগেদার। তোমাদের কিন্তু এখানে 5টি প্রশ্নের উত্তর করতে বলেছে না, এনি ফাইভ, আমি লিখি নাই এনি ফাইভ। এখন যে কোনো 5টি প্রশ্নের উত্তর আমরা করলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার আসলে কারেকশন এই rearrange জানার সময় দু একটা ওয়ার্ড রয়ে যায়, তোমরা বারবার দেখেছো, তো সেটা এরকম হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, কারণ হয়তো বা আমি বলেছি ঠিক কিন্তু টাইপ করি নাই, এটা হতে পারে, এর জন্য ক্ষমা আমার জন্য চাচ্ছি। তো সেক্ষেত্রে তোমরা আমাকে একটু বলে দেবো কমেন্টে, আমি চেষ্টা করবো তোমাদেরকে সংক্ষেপ মানে সমাধান করে দেওয়ার জন্য যদি ভুল হয়ে থাকে। 2 নম্বর প্রশ্নটি 2010 সালের প্রশ্ন, answer to the question নং 2, let's underline. আচ্ছা, প্রথম প্রশ্নটা কি বলেছে যে পাটকে বলা হয় বাংলাদেশের সোনালী আঁশ। তাহলে আগে সাবজেক্ট হচ্ছে পাট, তারপর verb হচ্ছে তোমার is called. তাহলে আমরা সাবজেক্ট প্লাস verb টাকে আগে লিখে ফেলি। তো জুট is called, পাটকে বলা হয় the golden fibre of Bangladesh. পাটকে বলা হয় বাংলাদেশের গোল্ডেন ফাইবার। আচ্ছা, তারপরের বাক্যটি কি আছে দেখব। It's called দা, দেখছো দা লেখা আছে। এরপর কি হবে যে এরপরে হচ্ছে তোমার আর কি বলছে, তার উপর সবাই সন্তুষ্ট। এভরিবডি, সাবজেক্ট হচ্ছে তোমার এভরিবডি ওয়াজ স্যাটিসফাইড, সবাই ছিল সন্তুষ্ট, উইথ হিম, তার উপর সবাই সন্তুষ্ট ছিল। তার পরের বাক্যটি রয়েছে যে ফরচুন মানে ভাগ্য সাহসীদের পক্ষে থাকে। তাহলে সাবজেক্ট হচ্ছে তোমার ফরচুন। ফরচুন যদি সাবজেক্ট হয়, তুমি ফরচুন যদি সাবজেক্ট হিসেবে নাও, ফরচুন, verb হচ্ছে ফেভার্স, অবজেক্ট হচ্ছে the brave, ভাগ্য সাহসীদের পক্ষে থাকে। তারপর একটা বাক্য সবাই পারার কথা যে industry is the key to success. কিছু মাঝে মাঝে আমাদের এরকম পছন্দের বাক্য আমাদের দিয়ে থাকে পরীক্ষা, industry is the key to success. তারপর বলেছে হচ্ছে দেখো যে কেউই জীবন উন্নতি করতে পারে না কঠোর পরিশ্রম ব্যতীত। তাহলে কেউই উন্নতি করতে পারে না, no one can shine in life, কেউই জীবন উন্নতি করতে পারে না উইদাউট, ও এখানে হ্যাঁ, উইদাউট ওয়ার্কিং হার্ড, কঠোর পরিশ্রম ব্যতীত। দেখো তো আমাদের হলো কিনা আমরা একটু বিবেচনা করি। অথবা সাবজেক্ট হচ্ছে নো ওয়ান, verb হচ্ছে can shine. আচ্ছা, সাবজেক্ট প্লাস verb নিলাম। তারপরে আমাদেরকে বাকি অংশ রইল কী কি দেখা যাক, বাকি অংশ কী রইল যে no one can shine in life without hard working, without working hard বা হার্ড ওয়ার্কিং। আচ্ছা আচ্ছা গেল। এরপর আসলে কী বলছে, স্বাধীনতা হচ্ছে মানুষের জন্মগত অধিকার। তাহলে আগে সাবজেক্ট হচ্ছে স্বাধীনতা। আমরা যদি আগে সাবজেক্টটা নেই যে independence is the birth right of a man, স্বাধীনতা হচ্ছে একজন মানুষের জন্মগত অধিকার। তারপর বলেছে কোনো জাতি এটাকে সংগ্রাম ছাড়া অর্জন করতে পারে না। তাহলে no nation can achieve it, এটাকে অর্জন করতে পারে না উইদাউট স্ট্রাগল, উইদাউট স্ট্রাগল। তাহলে বাট কথাটা রয়ে যাচ্ছে না, তো বাটটাকে যদি আমি বাক্যের প্রথমে দিই তাহলে তো হয়ে গেল। তো but no nation can achieve it, no nation, but no nation can achieve it without struggle. আশা করি তোমরা বুঝতে পেরেছো 2010 সালের প্রশ্ন। আবার 2011 সালের প্রশ্ন আমরা সমাধান করবো ইনশাআল্লাহ তাআলা। তো দেখো আমরা 11 নম্বর প্রশ্নে কী দিয়েছিল, যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর করতে বলেছে। তো আমরা প্রথমে লিখে নেবো answer to the question নাম।
আচ্ছা, তো প্রথমে দেখো এ নম্বর কি বলেছে, সকল ফলের মধ্যে আমি অ্যাপলকে সব থেকে বেশি পছন্দ করি। তাহলে of all the fruits, of all fruits, of আগে অফ অল ফ্রুটস লিখে নিতে পারো, অফ অল ফ্রুটস। আচ্ছা, অফ অল the যদি দেই তাহলে I like apples most, I like apples. আচ্ছা, তাহলে দিটাও এর সাথে নিয়ে দেই, তাহলে কি হয় সাবজেক্ট আমরা আগে অ্যাডভার্বটা পাতাই যে অফ অল the fruits, সকল ফলের মধ্যে, কমা, আগে সাবজেক্ট নেব I like apples most. তারপরে কি বলেছে দেখো, সে কানাডায় অনেক বছর ব্যয় করেছিল। আগে সাবজেক্ট নেব আমরা, হি স্পেন্ট, এখানে স্পেন্ডের সাথে টি হওয়া উচিত যেহেতু past tense. He spent many years, সে অনেক বছর ব্যয় করেছিল ইন কানাডা, মানে কানাডায় সে অনেক বছর ব্যয় করেছিল। এরপর বলেছে গল্পটি সংক্ষেপে ব্যাখ্যা করা রয়েছে। সাবজেক্ট হচ্ছে the story, গল্পটি is narrated in brief, গল্পটি সংক্ষেপে ব্যাখ্যা করা রয়েছে। The story is narrated in brief. তারপর বলেছে আমি কি বলে, আমি ইংরেজি পড়াশোনা করছি যাতে করে আমি বিদেশ যেতে পারি। তাহলে I am studying English, আমি ইংলিশ পড়াশোনা করছি, সো that যাতে করে I may go abroad, আমি বিদেশ যেতে পারি। দেখো হয়েছে কিনা, অ্যাব্রোড, আমি পড়াশোনা করছি, তাহলে I am studying English, আমি ইংরেজি পড়াশোনা করছি। আচ্ছা, সো that যাতে করে I may go abroad, আমি বিদেশ যেতে পারি। তারপর বলেছে কি বলা যায় যে আমি কিছু চকলেট কিনতে চেয়েছিলাম। I subject, I wanted to buy some chocolates. আচ্ছা, এফ নম্বর প্রশ্নতে রয়েছে শোভা তার বাবাকে চিঠি লিখেছে কিছু বই কেনার জন্য। তাহলে শোভা লিখেছিল, তাহলে wrote a letter to her father, তার বাবার কাছে চিঠি লিখেছিল, টু বাই সাম, কি বলা যায়, আমি ঠিকমতো নিচে কিনা একটু হিসেব করি, দেখো আমার রয়ে যায়। সাবজেক্ট হচ্ছে শোভা, রোট লিখেছিল, আ লেটার একটি চিঠি লিখেছিল, আচ্ছা কার কাছে, তার বাবার কাছে, টু ফাদার, বাবার কাছে। আচ্ছা, হার কথা টু হার ফাদার, তার বাবার কাছে লিখেছিল। আচ্ছা, টু বাই বুকস, ঠিক আছে, তো তাহলে আমরা ঠিকই নিচ্ছি। Shobha wrote a letter to her father to buy books, বই কিনতে। আচ্ছা, তারপরে লাস্ট নম্বর বাক্যটি, লাস্ট কি বলছে যে গত সোমবার থেকে সে, ছেলেটি গত সোমবার থেকে ভুগিতেছে। তাহলে the boy has been suffering, the boy has been suffering since last Monday. দেখো হচ্ছে কিনা, সাবজেক্ট আনো, সাবজেক্ট হচ্ছে তোমার দি বয়, verb হচ্ছে has been suffering, present perfect continuous tense, has been suffering since last Monday, Monday last, তাও ভাই। আচ্ছা, গেল 3 নম্বর। 4 নম্বরে আমরা বলবো 2012 সালের প্রশ্ন কি বলেছিল। 4 নম্বরে কি বলছে দেখো, যে 2012 সালের প্রশ্নটি। আচ্ছা, প্রথম প্রশ্নটি পড়ি, যে বলি যে সে এক মুহূর্তেও থামে না। তাহলে he never stops for a single moment হয়ে গেল। তাহলে he never stops, সে কখনো থামে না, ফর আ সিঙ্গেল মোমেন্ট। তারপর বলেছে সময় হলো একটি যাযাবর মানুষের মতো। তো টাইম is, দেখো time is like a gypsy man, সময় হচ্ছে একটি যাযাবর মানুষের মতো। সুখ আত্মতৃপ্তির মধ্যে নিহিত থাকে। সাবজেক্ট হচ্ছে সুখ, লাইস ইন সুখ, হ্যাপিনেস লাইস ইন কন্টেন্টমেন্ট, সুখ আত্মতৃপ্তির মধ্যে নিহিত থাকে। তারপর বলেছে সক্রেটিসের জীবনের উদ্দেশ্য ছিল নিজেকে জানা। তাহলে আমাকে সাবজেক্ট নিতে হবে the motto, উদ্দেশ্য অফ সক্রেটিস, সক্রেটিসের উদ্দেশ্য। আচ্ছা, দি মোটো অফ সক্রেটিস, সক্রেটিসের উদ্দেশ্য ছিল ওয়াজ টু নো দাইসেলফ, নিজেকে চেনা।
আচ্ছা, was to know thyself. এরপর বলেছে, এরপর শয়তানের একটি কথা। শয়তানের কথা মানে হচ্ছে জন মিল্টনের একটি উপন্যাস, একটি মহাকাব্য, সেটা হচ্ছে তোমার প্যারাডাইস লস্ট, যেটা হচ্ছে আমাদের ইসলাম ধর্মের আদম এবং হাওয়ার গল্পকে কেন্দ্র করে করা। আমরা জানি যে ইবলিস, যিনি ছিলেন একজন বিখ্যাত উপাসক আল্লাহ তাআলার, ফেরেশতাদের সর্দার ছিলেন, তো তিনি অহংকারের কারণে স্বর্গ থেকে বিতাড়িত হয়েছিলেন এবং নরকের জন্য নির্ধারিত হয়েছিলেন। তো মহান আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বলেছিলেন, ইবলিসকে বলেছিলেন, ইবলিস বলেছিলেন যে আমাকে আপনি আপনার এই বেহেশতের চাকর বানানোর থেকে নরকের সর্দার বানান, তাতে আমি খুশি। তো শয়তানের একটি অমর বক্তব্য, অমর বক্তব্য বলতে এই বক্তব্য সবাই জানে, সেই অর্থে বলেছি। তাহলে উনি বলেছেন, শয়তান বলেছিল যে better to reign in hell than, আচ্ছা তাহলে কি বলছে, better to reign in hell, নরকে রাজত্ব করা ভালো, দেন সার্ভ ইন হেভেন। কথাটা মানে বুঝেছ যে বেটার টু, আচ্ছা বেটার রেইন না, বেটার টুটা এই পাশে বসবে, দেন টু সার্ভ এইখানে বসবে। বলবে যে বেটার রেইন ইন হেল, বরং নরকে শাসন করা, রাজত্ব করা ভালো, than to serve in heaven, স্বর্গের চাকরের হওয়া থেকে, অর্থাৎ বেহেশতের চাকর হওয়ার থেকে নরকের রাজা হওয়া ভালো। এখানে তিনি রাজত্বের গুরুত্ব দিয়েছেন। তারপরের বাক্যটি হচ্ছে আমি দুই জোড়া চশমা কিনেছিলাম। তাহলে I bought, আমি কিনেছিলাম দুই জোড়া চশমা, জুতা, সরি দুই জোড়া জুতা কিনেছিলাম। তাহলে I bought, আমি কিনেছিলাম টু পেয়ার্স অফ শুজ, আমি দুই জোড়া জুতো কিনেছিলাম। এরপর আমাদের 13 নম্বর আজকের আয়োজনের শেষ এক্সারসাইজটি আমরা করব। পারলে তুমি খাতায় লিখে প্র্যাকটিস করো, তারপর আমার সাথে মিলাও। তবে শুরু করছি answer to the question number 5। আচ্ছা কি বলেছে দেখি। আচ্ছা বলেছে মেয়েরা একটি অস্বাগত পৃথিবীতে জন্মগ্রহণ করে, অর্থাৎ মেয়েরা একটা আনওয়েলকাম পৃথিবীতে জন্মগ্রহণ করে। তাহলে আগে বলতে হবে তোমার the girls, মেয়েরা, তারপরে আর বর্ন, মেয়েরা জন্মগ্রহণ করে। আচ্ছা কোথায় জন্মগ্রহণ করে এটা বলতে হবে। তাহলে the girls are born in an unwelcome world. পৃথিবী একটি অস্বাগতিক পৃথিবীতে বাস, মানে মেয়েরা একটি অস্বাগতিক পৃথিবীতে জন্মগ্রহণ করে, অর্থাৎ যেখানে তাদের স্বাগতম জানানো হয় না। জন্মের আগে থেকেই কেউ যদি আশীর্বাদ করে তাহলে বলে যে আচ্ছা তোমার ছেলে হোক বাবা, এরকম আশীর্বাদ করে। অর্থাৎ নারীদেরকে জন্মের আগে থেকেই বৈষম্যের শিকারে পরিণত হতে হয়। এরপর বলেছে কি বলছে যে গাছ বন্যা এবং খরা থেকে প্রতিরোধ করে। তাহলে কি বলছে? ট্রিজ প্রিভেন্ট, কাকে প্রিভেন্ট করে? তোমার বন্যা এবং খরাকে। ফ্লাডস অ্যান্ড ড্রৌট। আমার পরটা বলছে হচ্ছে তোমার এই সমস্যাটি, জনসংখ্যা সমস্যাটি আমাদের সমস্যা বাড়িয়ে দিয়েছে। তাহলে বলতে হবে যে পপুলেশন গ্রোথ, জনসংখ্যা বৃদ্ধি, আর একটু কথা বলতে হবে র্যাপিড পপুলেশন গ্রোথ, অর্থাৎ দ্রুত জনসংখ্যা বৃদ্ধি। আচ্ছা, এখান থেকে সাজালাম, দ্রুত জনসংখ্যা বৃদ্ধি, র্যাপিড পপুলেশন গ্রোথ, তারপর সাবজেক্ট আনতে হবে, verb আনতে হবে, হ্যাজ অ্যাডেড, তারা বাড়িয়ে দিয়েছে টু this problem. তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত বাক্য, rapid population growth has added to this problem, এই সমস্যাকে বাড়িয়ে দিয়েছে। এরপর আসো কি বলছে, what do you mean by ecological balance? এটা সহজ প্রশ্ন। What do you mean by ecological balance? বাস্তুতান্ত্রিক ভারসাম্য বলিতে তুমি কি বোঝো? আচ্ছা, তারপর বলেছে সকল জিনিস একসাথে ঝুলে ঝুলে থাকে, তাহলে all these things hang together. তারপরের প্রশ্নটি বলেছে যে দূষিত বায়ু, দূষিত কি পানি শরীরের পক্ষে খুবই ক্ষতিকর, তাহলে polluted water is very harmful to health. তারপরে বলেছে সবুজ শাকসবজি শরীরের পক্ষে ভালো, Green vegetables are good for health.
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ, একেবারে প্রস্তুতির লেভেল খুবই কম, মানে তেমন প্রস্তুতি নিতে পারোনি, তাদের জন্য আমি বলবো, রিকমেন্ড করব তোমরা এই সাজেশন্সটি অতি সত্বর অর্ডার করো। আর শেষ মুহূর্তে খুবই দ্রুততর সময় আমি কুরিয়ারে বলে দিচ্ছি, আমার কুরিয়ার সার্ভিস খরচ একটু বেশি যাচ্ছে, তাতে অসুবিধা নেই। তোমরা যাতে দ্রুততর সময়ে পাও তার জন্য এই সাজেশন্সটি অর্ডার করো, কারণ এটা হাতে নিয়ে পড়া এটা অন্য একটা বিষয়। তুমি যদি 2 থেকে 3 দিনও এই সাজেশন্সটি পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। কারণ শেষ মুহূর্তে পড়াটা আমাদের অনেক ইফেক্টিভ একটি পড়া হয়ে থাকে। এই শীতকে উপেক্ষা করে তুমি যদি এই সাজেশন্সটি 2 থেকে 3 দিনও ইউটিলাইজ করতে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। মাত্র 350 টাকা দিয়ে তোমাকে এই সাজেশন্সটি ক্রয় করতে হচ্ছে সেটা হচ্ছে তোমার আমার সাথে যোগাযোগ করবে 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সাজেশন্সটি হাতে পেয়ে তোমরা দ্রুততর সময়ে এগুলো কমপ্লিট করে ফেলো। আর তোমরা যারা এখনও পর্যন্ত ভাবছো যে আমরা শেষ সময়ে এই কয়দিন আছে নিব কি নিব না, পরে কিন্তু অনেকেই আফসোস হয়তো অনেকে করবে যে অর্ডার করে ফেললে ভালোই হতো। বেশ, আসলে বিষয়টা হচ্ছে এই সাজেশন্সটি অত্যন্ত সাজানো গোছানো। তোমাদের যারা নিয়েছো তারা বেশ ভালো করেই জানো, আর যারা এখনও পর্যন্ত এটা নাওনি, আমি বলবো তোমরা অবশ্যই এটা দ্রুততর সময় সংগ্রহ করে ফেলো। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে বলবো প্লিজ ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। I request you, তোমরা শেষ পর্যন্ত যারা দেখেছো আমি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। এই হচ্ছে কথা। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, এই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।